আলহামদুলিল্লাহ স্মরণকালের সর্বোচ্চ রেটে রেডি মুরগি কেনা বেচা হচ্ছে। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, যারা সর্বোচ্চ রেটে রেডি মুরগি বিক্রি করতে পারতেছেন না তারা অবশ্যই ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন, অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। কারণ আমরা বাজার রিসার্চ করে তারপরে আপনাদেরকে এই কথাগুলো বলতেছি এবং পুরো বাংলাদেশ থেকে বিভিন্ন রকমের খামারিরা আমাদেরকে কথাগুলো শেয়ার করছে এবং এস এম এস করছে, টেক্সট করছে, বিভিন্ন মাধ্যমে তথ্য উপাত্ত মিলিয়ে আমরা এই রেটগুলো দিচ্ছি। ঢাকা কাপ্তান বাজার থেকে শুরু করে গ্রাম থেকে শুরু করে নগর, একদম নদী বন্দরের যে এলাকাগুলো ওই এলাকাগুলোর রেটও আমরা প্রোভাইড করব। আর প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে নগর বন্দর শহর, যে যেখানে যে অবস্থায় আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম, আমি জহির এগ্রো ফার্ম থেকে আপনাদের সবাইকে পুরো বাংলাদেশের রেটগুলো জানাবো। আজকে চোদ্দো ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে শনিবার। তো শনিবারে আজকে আলহামদুলিল্লাহ মুরগির বাজার টান টান আছে। আপনারা অনেকেই জানেন আলহামদুলিল্লাহ মুরগির বাজার যেমন ঢাকা সহ ঢাকার বিভিন্ন অঞ্চলে একশো পঁয়ষট্টি, সত্তর, পঁচাত্তর এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে একশো তেষট্টি, নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশের এলাকাগুলোতে একশো ষাট। এগুলো হচ্ছে ব্রয়লার মুরগি। টান যাচ্ছে বাজার, ইনশাল্লাহ যে কোনো সময় দাম আরও বাড়তে পারে। তো এখন আমরা ঢাকা কাপ্তান বাজারে আসি। আর যারা এই রেটগুলো পাচ্ছেন না আর কি, গ্রামগঞ্জের বাজার একটু পরেই জানাবো নাকি আগে জানাই দিব সেটা আপনারা কমেন্ট করবেন। আর রেটগুলো কবে, মানে কোন সময়, সকাল কোন সময় কয়টা বাজে দিলে আপনাদের উপকার হয় সেটাও জানাবেন। আর আমাদের এই রেট অনুসারে আপনাকে কেনা বেচা করতে হবে ব্যাপারটা এমন না, আপনি অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। কারণ আল্লাহ আপনাকে একটা সুন্দর মাথা দিছে, জ্ঞান দিছে, বুদ্ধি দিছে, অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। আমাদের এই রেটটা পুরো বাংলাদেশের সাথে একদম হুবহুব মিলবে না। আজকে ঢাকা কাপ্তান বাজারে যেটা ব্রয়লার একটু ছোটো সাইজেরগুলো একশো পঁয়ষট্টি সত্তর টাকা, একটু বড় সাইজেরগুলো আর একটু বেশি রেটে কেনা বেচা হচ্ছে। এবং গ্রিল সাইজের যে রেডি মুরগিগুলো এগুলো ঢাকা কাপ্তান বাজার আজকে একশো পঁচাত্তর আশি বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। আপনাদের এলাকার রেটগুলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের শহর থেকে দেখেন, যে যে অবস্থায় যেখান থেকে দেখেন কমেন্ট করে আপনাদের এলাকার রেটগুলো জানাবেন, তাহলে খামারিরা আপনাদের রেটগুলো দেখে উপকৃত হবে। সোনালি অরিজিনাল আজকে ছোটো সাইজেরগুলো একশো পঁচাশি টাকা ঢাকা কাপ্তান বাজার পার কেজি, একটু বড় সাইজেরগুলো দুশো পঁচানব্বই টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা কাপ্তান বাজার আজকে সোনালি ক্লাসিক দুশো আশি টাকা পার কেজি এবং একটু বড় সাইজেরগুলো দুশো নব্বই টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। সোনালি হাইব্রিড আজকে ঢাকা কাপ্তান বাজার পার কেজি দুশো পঞ্চাশ টাকা, একটু বড় সাইজেরগুলো দুশো পঞ্চান্ন টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বারটা একটু ছোটো সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার পার কেজি দুশো পঁয়ষট্টি টাকা, একটু বড় সাইজেরগুলো দুশো সত্তর টাকা পার কেজি ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হচ্ছে। ব্রাউন কক ঢাকা কাপ্তান বাজার পার কেজি দুশো ষাট টাকা কেনা বেচা হচ্ছে, একটু বড় সাইজেরগুলো দুশো পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার, লাল রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার দুশো পঞ্চাশ টাকা ষাট টাকার আশপাশে কেনা বেচা হচ্ছে। এবং লাল লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার, সাদা লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার রিজেক্ট লেয়ার যেটা, এটা দুশো দশ টাকা থেকে দুশো টাকা পর্যন্ত বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং প্যারেন্টস মুরগিগুলো আজকে দুশো পঁচাশি থেকে দুশো নব্বই টাকা কেনা বেচা হচ্ছে। এবং দেশি মুরগি যেটা অরিজিনাল পিওর দেশি, এগুলো দুশো আশি থেকে নব্বই টাকা কেনা বেচা হচ্ছে, কালকে ছিল পাঁচশো টাকা। অবশ্যই কমেন্ট করবেন আপনাদের এলাকায় রেডি দেশি মুরগি কত টাকা কেনা বেচা হচ্ছে, অন্য অন্য মুরগি কত টাকা কেনা বেচা হচ্ছে। এবং আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাহলেই বুঝতে পারবেন।
এবং টাইগার মোরগ আজকে ঢাকা কাপ্তান বাজার তিনশত তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। অরিজিনাল টাইগার যেটা আমাদের কাছে আছে, যাদের লাগবে বাচ্চা বুকিং করবেন। মিশরীয় ফার্মি থেকে শুরু করে আমাদের কাছে বাচ্চা সকল ধরনের বাচ্চা আছে, দেশি অরিজিনাল, দেশি যেটা গলাচিলা, হাইব্রিড, জাপানি সুপার হাইব্রিড এবং টাইগার ভ্যাকসিন করা আছে, মিশরীয় ফার্মি ভ্যাকসিন করা আছে এবং সাদা ফার্মি আছে এবং আপনার তিথির মুরগি ভ্যাকসিন করা আছে এবং এটা টার্কি ভ্যাকসিন করা আছে। সব সব রকমের বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের লাগবে অর্ডার করবেন। পুরো বাংলাদেশে জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন। আবারও বলতেছি, সোনালি বাচ্চা পার পিস আঠারো টাকা, সতেরো সতেরো টাকা এরকম রেটে চলে আসছে। যাদের লাগবে যোগাযোগ করেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। অন্যান্য বাচ্চার রেটে কিন্তু প্রচুর কমে গেছে। যাদের লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। তো দৈনিক মুরগির বাজার এবং বাচ্চার বাজার জানতে আমাদের এই ফেস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আমরা যদি কোনো ভালো একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিই তাহলে পুরো বাংলাদেশে ছড়িয়ে যাবে। আর আমরা খামারিদেরকে নিয়ে ইনশাল্লাহ ভালো ভালো কাজ করার ইচ্ছা আছে, যেমন বাচ্চা সিন্ডিকেট ভাঙা, মুরগির মুরগি নিয়ে কাজ করা। যেমন রেডি মুরগি যদি আপনার নিয়ে কোনো ঝামেলা হয়, রেডি মুরগি বিক্রি করতে পারতেছেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রেডি মুরগি বিক্রি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এটা ফলো দিয়ে রাখবেন, আমাদের পেজ ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনার সুবিধা হবে। প্রতিদিন বাজার দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন এবং আপনার রেডি মুরগি থাকলে কন্ট্যাক্ট করবেন, বিক্রি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আজকে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে যেমন গ্রামগুলোতে ব্রয়লার একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যারা গ্রাম থেকে দেখতেছেন কমেন্ট করবেন, কোন এলাকা থেকে দেখতেছেন, কোন জেলা থেকে দেখতেছেন, কত টাকা রেডি মুরগি কেনা বেচা হচ্ছে। হোক সোনালী মুরগি, হোক কালার বার্ড, যেটাই হোক আপনার এলাকার রেট আপনি জানাবেন। সোনালী অরিজিনাল গ্রামগঞ্জে কেনা বেচা হচ্ছে দুশত আটান্ন থেকে ষাট টাকা এবং রেডি কালার বার্ডটা গ্রামগঞ্জে দুশত চব্বিশ থেকে আঠাশ টাকা কেনা বেচা হচ্ছে। এবং ডিম পুরো বাংলাদেশে বিভিন্ন এলাকাতে দশ টাকা, তিরিশ পয়সা, চল্লিশ পয়সা, বারো টাকা, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করবেন। আর এই রেটগুলো যদি আপনারা না পেয়ে থাকেন তাহলে বুঝতে হবে আপনি ডিলার সিন্ডিকেটের মধ্যে আছেন অথবা মুরগি যে কোনো সিন্ডিকেটের মধ্যে আছেন, এই কারণে সঠিক রেটগুলো পাচ্ছেন না। সঠিক রেটগুলো পেতে আপনি অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। এবং আলহামদুলিল্লাহ মুরগির বাজার আজকেও বাড়তির দিকেই চলতেছে। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, যাচাই বাছাই করে বিক্রি করবেন। আরও রেট আছে, এগুলোও জেনে নিন।
এবং রেডি টাইগার আজকে ঢাকা কাপ্তান বাজার দুশত ষাট টাকা কেনা বেচা হচ্ছে। একটু বড় সাইজের টাইগার ঢাকা কাপ্তান বাজার দুশত পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। এবং রেডি বনরাজ ঢাকা কাপ্তান বাজার দুশত চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। একটু বড় সাইজেরগুলো দুশত পঞ্চাশ থেকে ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রেডি সেসও ঢাকা কাপ্তান বাজার দুশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। বড় সাইজেরগুলো ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
এবং খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার একশো তেতাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। এবং চট্টগ্রামের রেটগুলো বলতেছি, নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে একশো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন টাকা, চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। এগুলো হচ্ছে প্রতিদিনকার রেট। আর এই রেটগুলোর আরও রেট আছে, সেগুলো জানিয়ে দিচ্ছি, সেগুলো জেনে নিন।
চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। আমি মাঝে মাঝে একটা কথা বলতাম, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নোটিশ গুরুত্বপূর্ণ নোটিশ বলতাম। অনেকে আমার কথাগুলোকে ইগনোর করে গেছে, অনেকে অনেক কথা বলছে, অনেকে বকাবাধ্য করছে, গালি দিছে। সো এখন দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগির বাচ্চার এবং বাজারের কি অবস্থা। ব্রয়লার মুরগির বাচ্চা যেখানে পঁয়ষট্টি টাকা ষাট টাকা, সেখানে ব্রয়লার মুরগি রেডি মুরগির বাজার একশো পঁয়তাল্লিশ টাকা। সো এটা আমরা রেটে আমরা রেটও তৈরি করি না, আমরা বাচ্চাও তৈরি করি না, আমরা বাচ্চা সেল করি, রেটটা তৈরি করে গভর্নমেন্ট থেকে এবং কোম্পানি থেকে। এবং আপনাদেরকে না করছি যে বেশি রেটে ব্রয়লার বাচ্চা না নিতে। এখন নিয়ে অবস্থা কেমন আছেন, লস হচ্ছে না লাভ হচ্ছে, অবশ্যই কমেন্ট করবেন। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা বড় সাইজ যেগুলো, এগুলো একশো ছেচল্লিশ টাকা কেজি এবং নরসিংদীর আশপাশে নরসিংদী সহ ছোটো সাইজের যে রেডি মুরগিগুলো গ্রিল সাইজ, এগুলো একশো ষাট টাকার আশপাশে কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লারটা একশো তেতাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। সো এতটুকুই ছিল আমাদের পুরো বাংলাদেশের আপডেট। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন সবার আগে আপডেটগুলো পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর যাদের বাচ্চা লাগবে তারাই কন্ট্যাক্ট করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করলে কোনো ফায়দা নাই। ধন্যবাদ সবাইকে।